দিদি বড়, দিদি বড় খাবে।
10-12 দিন আগে আমাকে একটা গিফট দিয়ে দিয়েছিল, এই যে গিফটটা দিলাম, এবার মুখে তালা দে।
আর কি ভিডিও বানিয়েছিস তোরা তুই? অমৃত কোহার মনে হলো। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, লাল বাক্স করে এনেছি সোনার দামি হার।
কি আর দেবো তোমায় উপহার?
আমার পান পাতো
খুব দেখতে পাচ্ছি পান পাতার নমুনা। মায়ের বিয়ের শাড়ি ব্লাউজ কিচ্ছু খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার দিদিতে চুলটাকে আমাকে এইদিকে ফুলিয়ে এইদিকে ফুলিয়ে বললো,
ব্যাক কম ও স্টাইলটা পড়ানো ঠিক হয়ে যাবে।
এই ঘর এই দোর সব শূন্য করে।
এই ঘর এই দোর সব শূন্য করে। বাবার গোঁফটা আমার পছন্দ হয়নি।
যা যা আঁকাচ্ছিল গোটা মুখে আমার দিদি এঁকে দিয়েছে।
প্যাঁ প্যাঁ প্যাঁ, সেম টু সেম।
একদম পুরো মনে হচ্ছে আমি।
এটা আবার রাখে দেবো নি, এটা তোর আসল বিয়েতে সাজাবো।
বাস মেলটা তো খুব ভালো।
বিকালে লুচি হবে।
হ্যাঁ, আইসক্রিম খাওয়ার পর তুই ভক্তি উড়িয়ে দিবি। এখন বাজছে সকাল 8:15। ঘুম থেকে উঠে বিছানাটা গুছিয়েছি, দিয়ে এত জামা কাপড় ছিল সেইগুলোই গোছালাম। মাই গুছিয়ে দেয়, কিন্তু আমি আজকে বললাম যে দাও আমি গুছিয়ে দিচ্ছি। এরপরে ঘর বারান্দা ঝাড় দেবো, মুছবো, ব্যাস তাহলেই মোটামুটি ঘরের টুকটাক যেটুকু কাজ আমি করি সেটুকু কমপ্লিট হয়ে যাবে। বিয়ে বাড়ি তো শেষ, তাই মা এই টেবিল চেয়ারের কভারগুলো কেচে ধুয়ে শুকিয়ে একদম পরিষ্কার করে আবার গুছিয়ে গুছিয়ে ঢুকিয়ে রাখবে এই বস্তার মধ্যে।
সব কেচে ঢুকানো হচ্ছে।
আবার যখন লাগবে আবার বার করবে।
কাচতে দিচ্ছি এক মেশিন, আবার এগুলো কালকে কাঁচা হয়েছে তাই গুছাচ্ছি শুকিয়ে।
হ্যাঁ, ওই যে গুছিয়ে ওরকম সুন্দর করে মা বান্ডিল করে করে রেখে দেয়। সব জিনিস এরকম একটু গুছিয়ে রাখলে নিতেও সুবিধা হয়, ব্যবহার করতেও সুবিধা হয়। এই যে এখানে মা বিটের জুস করছে। মা বলেছে আজকে নাকি মা পায়েস ভাত বানাবে, মানে আলু চালের ভাত, সেটাই মা এখন চাপিয়েছে। ওটাকে আমরা পায়েস ভাতই বলি, কারণ পুরো পায়েসের মতো হয় না, সেই জন্য পায়েস ভাত বলি। পায়েস ভাত ঘি দিয়ে আলু ভাতে দিয়ে খেতে দারুণ লাগে। আমি দিদি দুজনাই প্রচুর ভালোবাসি। চিংড়ি মাছ নিয়ে এসছে বাবা, এখন ছোট ছোট দুটো ফুলকপি নিয়ে এসেছে। কি কেমন চিংড়ি মাছ কত বড় বড় আনা হয়েছে, সুর যা বেরিয়ে আছে না, ভালো বড় বড় আছে মা।
ভালো বড় বড় নিয়ে দেখ, ছোট ছোট আছে। বাবা বেছে বেছে নিতে হতো এরকম এরকম।
হ্যাঁ ছোট ছোট আছে,
বেচেই নিয়েছি তো, আমি তো লাস্টে পৌঁছলাম না, গিয়ে সব
যে তুমি
আর সব বিক্রি হয়ে
শেষ।
আগে বেশি হতো কি সাইজটা?
গেছে। হ্যাঁ ওই সাইজটা হলে ভালো হতো, কিন্তু সব কটা ওই সাইজ নেই।
এর সঙ্গে এটা ছোট বড়।
এই যে চিংড়ি মাছ।
নারকেল কিনতে হবে তাহলে মালাইকারি খেতে।
হ্যাঁ তবে আজকে মা চিংড়ি মাছটা করবে না, কালকে রাখবে, তাই তো মা?
হ্যাঁ,
এই যে শেষ।
আমি তো জানি না তোরা পাউরুটিটা খেয়ে নিয়েছিস। এবার
আমার জন্মদিন আসছে, সেই দিনকে আমার দিদি ভিডিও দেখাতে আমার মনে পড়ে গেল আমার জন্মদিন আসছে। এবার আমি সবার মাথা খেয়ে নেবো, আমার বাবা মা দিদি সবার মাথা খেয়ে নেবো, আমার জন্মদিন আসছে, আমার জন্মদিন আসছে। এই আগের বছর জন্মদিনে আমি আমার দিদিকে এত জ্বালিয়েছিলাম, কি দিবি দে না আমাকে একটা গিফট দে না, সেই জন্য আমার দিদি 10-12 দিন আগে আমাকে একটা গিফট দিয়ে দিয়েছিল, দিয়ে বলেছিল এই যে গিফটটা দিলাম, এবার মুখে তালা দে। এই যে আমাদের পায়েস ভাত হয়ে গেছে রেডি, আর লাল লাল ঝাল ঝাল আলু ভাতে।
কি ভিডিও বানিয়েছিস তোরা তুই? আমি তো প্রথমে দেখে ভয় পেয়ে গেছিলাম। ইয়া বড় মুখ, ইয়া বড় বড় চোখ, মুখ, দাঁত। আমি পড়াতে গেছি, আমার বুনি আমাকে ভিডিও পাঠিয়েছে।
আমাকে জন্মদিনে কি গিফট দিবি?
আমি প্রথমে বলছি যে আমি যে কিছু হয়েছে নাকি, এরকম করে আমাকে পাঠিয়েছে, কি হয়েছে? তারপর খুলে দেখছি কি বলতো, নাই কাজ তো কই বাজ।
কত ঘি নিবি তুই? হ্যাঁ,
আর একটু ঘি লাগবে। আর আগে আমি এইটা খেয়ে শেষ করে দিই,
ঘি দিয়ে ভাত।
এটা খেয়ে শেষ করে দিই।
নুন দেওয়াতে আবার নুন দিচ্ছিস তো?
নুন দিস না, নুন দিয়েছে মা। নুন দিয়ে দিয়েছিস? হয়ে গেল।
হ্যাঁ মানুষ বলো
তোর আবার নুন বেশি লাগে, খেয়ে দেখ।
জানি না যে হাতে নুন দেওয়া থাকে।
পুরো অমৃত, ঘি দিয়ে পায়েস ভাত সঙ্গে আলু ভাজা, এই অমৃত কোহার মনে হলো।
কি খুঁজছিস এখন?
এখন মায়ের বিয়ের সাজটা রিক্রিয়েট করা হবে বুনির ওপর, কারণ সবাই বলে আমার বুনিকে আমার মায়ের মতো দেখতে, তাই ওর ওপরেই অ্যাপ্লাই হবে।
হ্যাঁ হ্যাঁ
তাই বলে মা কিছুই সাজে নাই, ওই জন্যই করতে পারবো আমরা। কিন্তু সমস্যা হলো আমাদের সরস্বতী ঠাকুরের পুজোর সময় এই টায়রাটা আছে, কিন্তু আগেকার দিনে তো এই টায়রাগুলো মাও পড়েছে, কিন্তু এই যে নথটা নেই।
হুম হুম হুম
তাই নথটা রোহনকে বললাম যদি শুধু নথটা বাজে আনবি, আর নয়তো আমাদের একটা ফ্যাশনের নথ আছে, এই নথটা মায়ের ছিল না, কিন্তু কাজ চালানোর জন্য এটা করবো।
কিন্তু কাজ চালানোর মতো আমরা এটাই পরবো।
আর আমাদের মুকুটটা নেই, মুকুটটা
না, আমি ওটা পরবো না। আপনি বাদরে মুকুট আমি পরবো না।
আর এই হারটা তোকে আমি বিয়েতে দিচ্ছি গিফট হিসেবে, মুখ দেখে।
গিফট।
এই যে এই হারটা
ও সাজাচ্ছে ওটাকে আবার সুন্দর করে। ওটা আমারই জন্মদিনে পড়েছিল দিদি। ওটাকে তুই সাজাচ্ছে, ওই ডিব্বাটাকে মাথা জোগাড় করেছে, তারপর হচ্ছে সোনার আমাকে গিফট করছে, সোনার হার গিফট করছে আমার দিদি আমাকে।
আমি দাঁড়া ঝুলটা ছাড়তে হবে। বেশি গরিব দিদি, তাই আমি কিছু আনতে পারিনি। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, লাল বাক্স করে এনেছি সোনার দামি হার।
কি আর দেবো তোমায় উপহার?
এটা আমি আমার বুড়ি জন্মদিনে অনেক কষ্ট করে, দিদির মর্মটা বল হা হা করে হাসছিস, অনেক কষ্ট করে বুড়ি জন্মদিনে অনেক কষ্টের টাকা দিয়ে জমিয়েছি, দিয়ে মুনির জন্য নিয়ে এসেছি।
অনেক
উনি কাঁদবে আমি জানি, কাঁদি না,
আমি জল ধরে রাখতে পারছি না মা, ট্যাঙ্কিটা খোলো, ট্যাঙ্কিটা ভর্তি করে দিই চোখের জলে।
খুব মূল্যবান, যত্ন করে রাখবি।
ধুলো ছাড়তে ছাড়তে।
দোকান থেকে দিয়েছে তো, এরকম কি হয়েছে? ঠিক আছে,
ও
ভালো করে দেখা, ডিজাইনটা পছন্দ হয়েছে?
খুব সুন্দর।
এইটা আমি প্রিন্টারেস্ট থেকে ডিজাইনটা বার করলাম।
এ কানে চটে গেছে কেন?
চোটে গেছে না, সেই সোনা যখন করে একটা সেই দেখবি আগুন দিয়ে ফু দেয় না, ওইটা মনে হয় জলটা ধুতে ভুলে গেছে।
হাতটা আমি জন্মদিন পেয়েছিলাম।
এটা আমি আমার বোনকে,
এদি তুই যেন সিরিয়াসলি ওরকম কিছু প্যাকেট করে আমাকে দিতিস না। ওই হাটটার জন্য আমার দিদি বক্সটাকে জোগাড় করেছে বিরাট, ধুলো ছেড়ে ছেড়ে
এই যে এটা আমার মা বিয়ে সেজেছে দেখ।
অত কিছু পড়েছে রে দিদি কপালে, এত কিছু তো আমাকেও পড়তে হবে।
হ্যাঁ এইটুকু মুখ, এই সবই তোকে পড়তে হয়।
কিন্তু এই লালটা আমরা আনবো কোথা থেকে দিদি? এই লালটা সিঁদুর দিয়ে বোধহয়।
কেন লালটা সিঁদুর দিয়ে দিতে হবে, সিঁদুর দিয়ে মাও করেছে, এরকম মুকুটটা নেই, নথটা হলে।
হ্যাঁ, এ আমাদের কাছে সবকিছুই আছে দিদি, শুধু এইটা থাকলে আর এইটা হলেই হয়ে যাবে।
হ্যাঁ হারটাও তো পেয়ে গেছি, হারটা তো টানও করেনি, টান মানুষের করে সাজিয়ে দিতাম, বল সাজতেই পারিনি,
হ্যাঁ, হাটটা একরকমই দেখতে তাই না বটে। মা দিদির কাছে সাজলে ভালো সাজিয়ে দিত। 50 টাকা লাগবে বলে আর মা তোর কাছে সাজলো না।
বল দিয়ে সাজিয়ে দিতাম।
পুরোপুরি এক হবে না, তবে এরকমই কিছু একটা করার চেষ্টা করবো আমরা। একটা জিনিস তো মিলে গেছে, গোল হাঁড়ি পাড়া মুখটা মায়েরও আমারও।
কড়াই হাঁড়ি কোথায়, কড়াই কড়াই আমার পান পাতো।
তোর তো পান পাতা খুব দেখতে পাচ্ছি, পান পাতার নমুনা।
মায়ের বিয়ের শাড়ি ব্লাউজ কিচ্ছু খুঁজে পাওয়া যাচ্ছে না, তার জন্য এতগুলো।
মা সমস্ত ব্লাউজ বার করেছে, আরো বার করেছিল, উনি ঢুকিয়েছে।
হ্যাঁ, কিন্তু একটা কিছু খুঁজে পাচ্ছি না।
এই যে এই হচ্ছে আমার মায়ের বিয়ের বেনারসি, খুব সুন্দর না?
বাহ, খুব সুন্দর।
কতদিনকার বল, লাল টুকটুকে।
কিন্তু ব্লাউজটা তো খুঁজে পেলাম না দিদি।
ব্লাউজও খুঁজে পেলাম না, ব্লাউজটা অন্য সিম্পল ব্লাউজ পরে কাজ চালিয়ে দাও বন্ধু।
রোহন অনেক দোকান খুঁজে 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 সেই একটা পেয়েছে, তবু আমাদের কাছে এইটা আছে, শুধু আর নথটা দরকার ছিল। একটা দেবে না ওরা, বলেছে পুরোটাই নিতে হবে। নথটা তাও জং পড়ে গেছে, এই যে এরকম জং পড়ে গেছে, কিছু করার নেই, জং পড়াটাই আমাদের নিতে হয়েছে, কারণ আর কোথাও আমরা কিছু খুঁজে পাচ্ছি না। পান পাতা নিয়ে আসা হয়েছে, দুটো ফ্রেশ ফ্রেশ পান পাতা, প্রয়োজন মিটে গেলে আমার মা এটা খেয়ে নেবে আমি জানি। মায়ের বিয়ের সাজটা রিক্রিয়েট করার জন্য শাড়ি তো পরা হয়ে গেছে, এবার আমি চেয়ারে বসে পড়েছি। এবার একে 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 আমার দিদি সাজাবে, সাজিয়ে মায়ের মতো দেখতে লাগে নাকি দেখা যাক, চেষ্টা করছি কাছাকাছি যাতে একই রকম দেখতে লাগে।
আমার মায়ের তোতা পিসি মাকে সাজিয়েছে, কিন্তু এই ডিজাইন তোমার কপালে আঁকতে হতো না তোতা পিসিকে, যে রিক্রিয়েটই করা
কেন তুই পারছিস না
ও মা আবার তোতা পিসির সাপোর্টার, বলছে কেন তুই পারছিস না আঁকতে?
যাচ্ছে।
কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার দিদি তো চুলটাকে আমাকে এইদিকে ফুলিয়ে এইদিকে ফুলিয়ে বললো যে এরকম ফোলাতে হবে নাহলে মানাবে না, দিয়ে হাত এমন রেখেছে আমার মাথাটা যন্ত্রণা করে গেল দিদি।
ব্যাক কম পুরো নড়িয়ে নড়িয়ে ও টায়রা পড়ানো ঠিক হয়ে যাবে।
যাই হচ্ছে আমি বলছি এটা হচ্ছে না, বলছে না না ও টায়রা পড়ালে ঠিক হয়ে যাবে, সবকিছু টায়রা পড়ালে ঠিক হয়ে যাবে।
আর তো তুললে সাদা লেগে গেছে নাকি?
আমার মায়ের বিয়ের দিনটাকে আমি আবার ঘুরিয়ে নিয়ে আসার চেষ্টা করছি, আমার মায়ের কোনো ব্যাপার নেই, ও পালাচ্ছে, ও যা পাচ্ছিস কর।
ও হাত কেন?
এইরকম আমার মা দেখতে লাগছিল, জানি না আমার দিদি আমাকে এরকম সাজিয়ে উঠতে পারবে কিনা।
হ্যাঁ
ও তো যা ভুলভাল পাচ্ছে আর বলছে এটা করলে হয়ে যাবে, এটা করলে হয়ে যাবে, এরকমই হতো, আমাকে যা পাচ্ছে বুঝিয়ে দিচ্ছে।
না রে খ্যাপা।
আর এমনভাবে মাথাটা ধরেছে, ও একটা গোল হাঁড়ি পাড়া মুখ পেয়েছে, যত খুশি এঁকে যাচ্ছে। ম্যাপ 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 প্যাপ প্যাপ। এটি কোথাও অব্দি আনছিস?
দেখ দেখ,
মা গোটা গাল জুড়ে পড়েছে রে। এবার আমাকেও তো পড়তে হবে তাহলে অতটাই। এদি তুই তাহলে বাবার মতো সাজলি না?
বাবার গোঁফটা পছন্দ হয়নি, তাহলে সাজতাম।
তুই তো বাবার মতো দেখতে।
বাবার গোঁফটা আমার পছন্দ হয়নি, সরু পড়া ওরকম গোঁফ রাখে, ওই জন্য আমি বাবার মতো সাজলাম না, বাবার মতো আমি রিক্রিয়েট করতাম।
বলছি গাল থেকে এগুলো আবার উঠে যাবে তো। এখন কি গান গাইতে ইচ্ছে করছে বলতো? আমাদের কথা শুধু মনে রেখো, সুখে সংসার করে সুখে থেকো, এই ঘর এ দোর সব শূন্য করে যেতে হবে তোমাকে স্বামীর ঘরে।
মনে রেখো সুখে সংসার করে সুখে থেকো, সব শূন্য করে যেতে হবে তোমাকে স্বামীর ঘরে। আমার মা খুব চওড়া চওড়া করে কাজল পড়েছে, পটল চেরা চোখের মতো লাগে।
যা যা আঁকাচ্ছিল গোটা মুখে আমার দিদি এঁকে দিয়েছে।
Drawing complete.
Drawing complete. এবার কাজল।
চোখ উপর দিকে তাকা। প্যাঁ প্যাঁ প্যাঁ, এই লজ্জা পা। এই হচ্ছে আমার মায়ের বিয়ের ফাইনাল লুক।
এই হচ্ছে শিল্পী, এই হচ্ছে শিল্পী।
মা এত কিছু সেজেছিল, বাপরে, এগুলো সব আমাকে আবার তুলতে হবে।
কেমন লাগছে?
এই হচ্ছে মা আর এই হচ্ছে আমি, একই রকম সাজার চেষ্টা করেছে,
মায়ের মেয়ে। আর এই হচ্ছে মেকআপ আর্টিস্ট, এই হচ্ছে তোতা পিসি, এই হচ্ছে রাখি।
একরকম লাগছে,
হুবাহু হুবাহু।
একদম পুরো মনে হচ্ছে আমি। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
তোমার তোতা পিসি কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে। আমার এরকম এরকম সাজিয়েছিল।
ভালো লাগছে। তো হয়ে গেছে মায়ের বিয়ের সাজটাকে রিক্রিয়েট করা। এবার একে একে সবকিছু আমাকে খুলতে হবে, এগুলোকে সব মুছতে হবে। তবে আমাকে পুরোপুরি আমার মায়ের মতো দেখতে লাগছে কিনা সেটা কিন্তু অবশ্যই জানাবে। খুব তো সেজেছি, সেজে হয়ে গেছে, এবার সব কিছু হ্যাঁ খুলতে হবে।
খোলার পালা।
সব থেকে বড় কথা, মুখে দিদি বলছে নাকি ওই সিঁদুরটাকে তেলের সাথে গুলেছিল, এবার ওইটাকে এবার কিভাবে তুলবো আমি ওটাই ভাবছি। হ্যাঁ কুলগুলোকে খা, আমি একটা খাই।
এটা আবার রেখে দেবো নি, এটা তোর আসল বিয়েতে সাজাবো।
এইটা পরেই আসল বিয়ে করে দিবি,
আবার খরচা করবো নাকি? বাড়তি খরচা সব।
তাই হবে। আর হাত হাত নে দিদি, দিদি সোনার হাতটা নিয়ে নে, নে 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 নে।
আমার সোনার হাত দে, সোনার হাতটা দে, অনেক গেলাম, দাদা রাখতে হবে না।
এবার এবার তোকে আমি দিয়ে দিলাম, সোনার হাতটা নিয়ে নে নে।
মনের কথার ভিডিও চলে এসেছে, তোমরা দেখে নাও। আর অনেক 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 ভালোবাসা দাও। তোমরা অনেকেই কমেন্টে বলছো দিদি মনের কথার ভিডিও লিঙ্কটা দাও, পেজের লিঙ্কটা দাও, কিন্তু কমেন্টে যদি আমি লিঙ্কটা দিই না, সেই লিঙ্ক থেকে যাওয়া যায় না।
পেজের লিঙ্কটা দাও।
তাই আমরা ইউটিউবের জন্য আমাদের যে পেজটা আছে ইউটিউবে, সেখানে আমরা ডেসক্রিপশন বক্সে আমাদের লিঙ্কটা দিয়ে রেখেছি, সেখানে গেলেই তোমরা মনের কথার ভিডিও লিঙ্ক পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর অনেক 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 ভালোবাসা দিয়ে দাও মনের কথাকে। আর মনের কথায় ভিডিও আসে মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার ঠিক দুপুর 1টায়।
আর আমাদের একটাই ইউটিউব চ্যানেল
আর আমাদের একটা ইউটিউব চ্যানেল এখনো অবধি Mou Jyoti ছাড়া আমাদের আর কোনো ইউটিউব পেজ নেই।
Mou Jyoti 35।
Mou Jyoti 35 ছাড়া আমাদের আর কোনো ইউটিউব পেজ নেই।
নতুন তো এটা, এখন চিপে বসে আছে, একটাতে হবে বলে তোমার মনে হচ্ছে না। খুব ভালো স্মেলটা, যা এটা উপকার দিয়েছে রে দিদি, উঠে যাচ্ছে।
ঠিক আছে,
আমি ভয় পাচ্ছিলাম যে উঠবে কি উঠবে না, দেখছি না উঠে যাচ্ছে। মুখে সবকিছু তোলা হয়ে গেছে, এবার ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে আবার নর্মালি ফার্স্ট ফার্স্ট ক্রিমগুলো মেখে নেবো। পান দুটো খেয়ে নেবে,
সুপারি দে, চুন দে, তবে তো খাবো।
শুধু পান আছে, পান দুটো নাও দেখি।
আজকে আমাদের দুপুরের মেনু,
বলাটা মুশকিল, কারণ মা তো মুড়ি মাখিয়ে দিয়েছে।
মা মুড়ি মাখিয়ে অলরেডি রেডি করে দিয়েছে। ফুলকপি দিয়ে ক্যাপসিকাম দিয়ে একটা সুন্দর তরকারি আর বেগুন পোড়া, এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু।
হ্যাঁ ওটা মা দুপুরের জন্য করেছে, কিন্তু আমরা সকালে ভাত খেয়ে নিয়েছি বলে মুড়ি খাচ্ছি।
আর ভাত খাবো না বলে মুড়ি খাচ্ছি।
এই তরকারিটা করেছে, দারুণ করেছে, সে কাজু বাদাম ওসব বেটে করেছে বলছে।
ফুলকপি দারুণ করেছে, টেস্ট হয়েছে খুব ভালো, খুব ভালো টেস্ট হয়েছে মা।
আর এই তরকারিতে মুড়ি খেতে আমাদের দারুণ লাগে।
বিকালে লুচি হবে,
এ এ কি মজা।
এই তরকারিটা বলেই মা লুচি করবে।
আজকে দুপুরবেলায় মা ঠিক করে নিয়েছিল যে আজকে রাতের বেলা লুচি বানাবে।
দেখ বরফটা মিষ্টি হয়ে গেছে, এ বরফটা সব মিষ্টি টেনে নিয়েছে, বরফটা মিষ্টি হয়ে গেছে।
এ মা বাটি থেকে সম্পূর্ণ বরফটাকে বার করে নিয়েছে।
কাশ্মীরে বরফ খাচ্ছি।
এইভাবে কেউ আইসক্রিম খায়? আইসক্রিম খাওয়ার পর তুই ভক্তি উড়িয়ে দিবি। তুই তো বললি ওই টান টেনে মিষ্টিটা নে। ঘুম অনেক রাত হয়েছে।